হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে আমি আপনাদেরকে খুবই মজাদার এবং সহজ উপায়ে কীভাবে পুডিং বানাবেন সেটাই দেখাবো। আশা করছি আমার এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি সেভাবে আপনারা দেখলে আপনারাও অবশ্যই ঘরে বসিয়ে বানিয়ে নিতে পারেন এই মজাদার পুডিং। তাহলে চলুন শুরু করা যাক। পুডিং বানানোর জন্য এখানে আমি একটা মোল্ড নিয়ে নিব, আর এই মোল্ডের মধ্যে আমি ক্যারামেলটা করব। তো তার জন্য এখানে আমি দু চামচ এবং তার সাথে একটু সামান্য চিনি দিয়ে আমি ক্যারামেলটা করে নিব। আমি চারটা ডিম দিয়ে আজকে পুডিংটা বানাবো, তো তার জন্য আমি এই পরিমাণে আপনার ক্যারামেলটা করে নিব। তো এখন আমি এক কাপ পানি দিয়ে এই ক্যারামেলটা খুব ভালো মতন একদম গোল্ডেন হওয়া পর্যন্ত ভালো মতন জাল দিয়ে নিব। আর প্রথমে চুলার অবস্থা, চুলাটা আপনারা হাই হিটে রাখবেন, পরে যখন দেখবেন একটু কালার কালার চলে আসছে বা এরকম বাবল ক্রিয়েট হয়েছে, তখনই আপনার চুলাটা কমিয়ে এরকম আমার মতন ভালো মতন ঘুরিয়ে কালারটা করে নেবেন। আমি জানি আপনারা আমার থেকেও ভালো পারবেন, তারপরেও আমি যেভাবে করি সেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে এভাবে সুবিধার মনে হয়, যার জন্য এখানে আমি করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আরেকটা প্যানে ক্যারামেলটা করে ডাইরেক্ট মোল্টে ঢেলে নিতে পারেন, বা আমার মতন এরকম সরাসরি মোল্টের মধ্যে ক্যারামেলটা করে নিতে পারেন। তো দেখুন আমার ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে। আর চুলাটা আমি অনেক আস্তে আস্তে জাল দিয়ে তারপরে এই ক্যারামেলটা করে নিয়েছি। আপনারা যদি শুরুতে এটা হাই হিটে রাখেন, শুরুতে যেরকম হাই হিটে রেখেছেন লাস্টে যদি এরকম হাই হিটে রাখেন তাহলে আপনার ক্যারামেলটা পুড়ে যাবে আর তিতা তিতা ভাব লাগবে, যা খেতে একটুও ভালো লাগবে না। তো দেখুন আমার ক্যারামেলটা হয়ে গেছে, ঠিক এরকম একটা কালার চলে আসছে। আর ক্যারামেলের জন্য এই কালারটা একদম পারফেক্ট, আপনারা চাইলে আর একটু গাঢ়ও করে নিতে পারেন। তো এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি পুডিং বানানোর জন্য। তো প্রত্যেকটা ডিম আমি খুব সুন্দর মতন ফেটিয়ে নিব। আমি কিন্তু আজকে চারটা ডিম দিয়ে করছি, আপনারা চাইলে দুইটা তিনটা আপনাদের পরিমাণ মতন আপনারা করে নিতে পারেন। তো আজকে চারটা ডিমের যে পরিমাণ দুধ এবং ক্যারামেল লেগেছে এভাবে ফলো করলে আপনারা অবশ্যই দেখবেন আপনাদের পুডিংটা একদম পারফেক্ট এবং সুন্দর হবে। তো ডিমগুলো সবগুলো ফেটিয়ে নিচ্ছি আমি খুব সুন্দর মতন। ডিমটা ফাটানোর উপরে ডিপেন্ড করে আপনার পুডিংটা। তো এখানে আমি এক কাপের মতন চিনি দিয়ে নিচ্ছি, আর চিনিটাও আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো চিনি পুরাটা দিয়ে আমি আবারও খুব সুন্দর মতন ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনারা এই কাজটা চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারেন। তো এখানে আমি চিনিটা ব্যালেন্স থাকার জন্য, মানে মিষ্টিটা ব্যালেন্স থাকার জন্য এখানে সামান্য একটু লবণও দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লবণটা স্কিপও করতে পারেন। লবণটা দিলে আপনার মিষ্টিটা একদম ব্যালেন্স থাকে। তো দেখুন আমি আবারও খুব সুন্দর মতন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা যত টাইম নিয়ে আপনারা নাড়বেন আপনার পুডিংটা তত পারফেক্ট হবে।
আমার ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি দুধ দিয়ে নিব। এখানে আমি আধা কেজির মতো মানে পাঁচশো মিলি এখানে আমি দুধ ইউজ করেছি। দুধটা আমি খুব ভালো মতন জাল দিয়ে নিয়েছি। চারটা ডিমের জন্য এ পরিমাণ দুধই যথেষ্ট, আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। তো আমার মনে হয়েছে এতটুকুই পারফেক্ট, তার জন্য আমি এই পরিমাণই দুধ দিয়ে নিচ্ছি। এখানে আমি আবার খুব ভালো মতন নেড়ে চেড়ে নিব। যত ভালো আপনি নাড়াচাড়া করবেন বা নেড়ে নেবেন তত পুডিংটা পারফেক্ট হবে। তো আমার একদম ভালো করে মিশানো হয়ে গেছে। তো এখন আমি এটা ছেঁকে নিব। ছেঁকে নিলে আপনার এক্সট্রা যে ডিমের লামসটা থাকে সেটাও আপনার বেরিয়ে আসবে এবং আপনার পুডিংটা খুবই স্মুথ হবে। দেখুন আমি ছেঁকে নেওয়ার পরে কতটা ময়লা এখানে, মানে ডিমের যে এক্সট্রা সাদা অংশটা সেটা বেরিয়ে চলে আসছে। আপনারা অবশ্যই ছেঁকে নেবেন। তো ছাঁকার পরেও আমি আবার খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর বললামই তো, আপনারা চাইলে আপনার হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন। তো এখন আমি ক্যারামেলের উপরে আমার দুধটা ঢেলে নিব, মানে পুডিং যেটা আমি রেডি করেছি সেটা। এখন আমি একটু ভালো মতন ছাঁকিয়ে নিব, যাতে এটা এক্সট্রা যে বাউলস থাকে ভিতরে সেটা না হয় এবং সেটা বাতাসটা চলে যায়। তো এখানে আমি ওভেনে দিয়ে নিচ্ছি, আর আপনারা চাইলে এখানে চুলাতেও করে নিতে পারেন। তো আমি ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে, মানে একশো ষাট ডিগ্রি তাপমাত্রা আমি পঁয়তাল্লিশ মিনিটে আমি আমার পুডিংটা আমি বেক করে নিয়েছি। আপনারা চাইলে একইভাবে আপনার চুলায়ও করে নিতে পারেন। তো আজকে আমি ওভেনে করেছি এজন্য ওইটাই দেখাচ্ছি। আর একটু হিটটা লাস্টে বেশি হয়ে যাওয়ার কারণে যার এখানে একটু কালার চলে আসছে, এটা কোনো ব্যাপার না। তো আমি কেটে আপনাদের দেখাচ্ছি আমার পুডিংটা কত সুন্দর হয়েছে। জানি আমার থেকে আপনারা আরও ভালো পারবেন, তারপরেও আমি যা পারি তাই আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি এই সিম্পল পুডিং রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি যেরকম পারি সেরকমই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভবিষ্যতে সেটা আমি আবার শুধরে আপনাদের আবার দেখিয়ে দিব। তো আমি যা পারি তাই আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে। তো এই পুডিং রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারাও ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।